আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুর রউফ, আমি বগুড়া থেকে আসছি। এখানে সকাল 8টা থেকে ক্লাস শুরু হয়, রাত 8টা 9টা, কোনোদিন 10টা পর্যন্ত ক্লাস হয়। থিওরিক্যাল ক্লাস করি, সেই পরের দিন আমরা প্র্যাকটিক্যাল কাজগুলো করতে পারি। আমাদেরকে এই জায়গায় যেই থিওরিক্যাল ধারণাগুলো দেওয়া হয়, বাইরে যেয়ে সেই একই কাজগুলো পাই আমরা। আর ফিল্ডে যেয়ে যদি কোনো কাজ না বুঝি, সেটা আসে আবার স্যারকে জিজ্ঞাসা করি, স্যার আবার আমাদেরকে সুন্দরভাবে বুঝাই দেয়। এখানে যে কোর্স ফি দিয়ে ভর্তি হয়েছি সেটা তুলনামূলক খুব কম হয়ে যায় আর কি। এই কোর্স ফি দিয়ে অনেক খুব ভালোভাবে কাজগুলো শিখতে পারছি। এই প্রতিষ্ঠানটি অনেক বিশ্বস্ত প্রতিষ্ঠান, যারা নতুন কেউ ভর্তি হবেন এই জায়গায় নিশ্চিন্তে চলে আসতে পারেন। এখানে স্যারেরা অনেক ভালো, অনেক ভালোভাবে বোঝায় দেয়, অনেক ভালোভাবে শিখায় দেয়। জামাল স্যার আমাদেরকে এমনভাবে বোঝায় যে যদি কেউ না বোঝে সেই বিষয়গুলো সে এমনিতেই বুঝে যায়। আমি এর আগে অন্য একটা প্রতিষ্ঠানে ট্রেনিং করছিলাম, সেখান থেকে লেভেল 1-এর একটা সার্টিফিকেট পাইছি, কিন্তু সেখানে কাজ শেখানোর যে ধরন আর এখানের ধরনটা অনেক আলাদা। অন্য যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানে গুরুত্ব দেওয়া হয় না, কিন্তু এই প্রতিষ্ঠানে স্যারেরা অনেক ভালোভাবে গুরুত্ব দেয়, অনেক ভালোভাবে কাজ বোঝায় দেয় আমাদেরকে, যে কারণে আমরা খুব সহজে কাজগুলো বুঝতে পারি।
দক্ষ হয়ে বিদেশ যাব। We are from.
প্রবাসী কর্মমুখী টেকনিক্যাল।